বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পরীক্ষা শেষ হলো। এখানে আমরা প্রশ্ন সমাধান করব, ঠিক আছে? বি ইউনিট কলা ও মানববিদ্যা যে অনুষদ আছে, এখান থেকে আমরা সাধারণ জ্ঞান যে অংশটা আছে সেখানে চল্লিশটা প্রশ্নের নির্ভুল সমাধান দেখব এবং তোমাদের কার কয়টি হয়েছে সেগুলো কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের কাটমার্ক এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে ভিডিও হাজির হব। আচ্ছা দেখো কি আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? এটা হচ্ছে আট আগস্ট দুই হাজার চব্বিশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশে, তো এখানে এই প্রশ্ন আসবে, এটা স্বাভাবিক। সরকারি চাকরির নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় কখন? এটা হচ্ছে তেইশ জুলাই দুই হাজার চব্বিশ। আচ্ছা, এস I am এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিফিকেশন মডেল, ঠিক আছে, মডেল আর কি। তোমাদের এখানে আমি কি ওই যে মানে এক্সপ্লেনের থেকে বেশি প্রশ্নটা এখানে তাড়াতাড়ি সলভ দেখাবো, কারণ তোমরা ইতিমধ্যে দিয়ে ফেলছো পরীক্ষাটা। আচ্ছা দেখো কি আছে, বিশ্ব বাণিজ্য সংস্থার ডব্লিউটিও বর্তমান সদস্য কত? এটা হচ্ছে একশো ছেষট্টিটি সদস্য রয়েছে। হ্যাঁ, ক্লাসা ব্লাঙ্কা, আচ্ছা প্রোনাউন্স কি এখানে ভুল হতে পারে আমার, কোন দেশের সমুদ্র বন্দর? এটা হচ্ছে মরক্কো, সি নাম্বারটা। আচ্ছা, অরক্ষিত স্বাধীনতা পরাধীনতার গ্রন্থটির লেখককে? এটা হচ্ছে মেজর এম এ জলিল। দেন সাথে যদি আমরা আসি, বিশ্বে প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইটের নাম কি? এটা হচ্ছে লিগনো লিগনোস্যাট, ঠিক আছে। আচ্ছা প্রোনাউন্সিয়েশন এটা একটু তোমাকে আমাকে একটু ক্ষমা করে দিও, ঠিক আছে, যদি ভুল প্রোনাউন্স করি। বর্তমানে বিশ্বের কয়টি দেশে বাংলাদেশের বিমান রয়েছে? এটা হচ্ছে ষাটটি দেশে। আচ্ছা, ব্যাঙ্গাছি কার ছদ্মনাম? এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। আমি আগেই বলছি এখানে ছদ্মনাম এগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে প্রতি বছর আসে। কোন শহরকে সম্মেলনের শহর বলা হয়? সবাই জানো, জেনেভা। তারপর হচ্ছে ডোকলাম ত্রিমুখী সীমান্তে সংযুক্ত রয়েছে, হ্যাঁ বা সংযুক্ত করেছে চীন, ভারত ও ভুটানকে। আচ্ছা, আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কত তারিখে? এটা হচ্ছে নয় ডিসেম্বর। আচ্ছা, ভারত ও বাংলাদেশের মধ্যকার অভিন্ন নদী কয়টি? চুয়ান্নটি। কমন একটি প্রশ্ন, অনেক বছর আগে থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চাকরির পরীক্ষায় আসে। আচ্ছা, তারপর কি আছে বাকিগুলো একটু দেখি আমরা। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী পুরুষ এবং নারীর অনুপাত কত? আচ্ছা, পুরুষ হচ্ছে আটানব্বই, নারী হচ্ছে একশো বছর, বুঝতে পারছো? এখানে বাইশের জনশুমারি অনুযায়ী এখানে কি নারী বেশি বাঁচে। আচ্ছা, বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? এটা হচ্ছে জামদানি। প্রথম বলছে, অনেকগুলো জিআই পণ্য আছে, ফার্স্ট হচ্ছে জামদানি। উপমহাদেশের ইংরেজ শাসনের সমাপ্তি ঘটে, এটা হচ্ছে আমরা সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালে সমাপ্তি ঘটে এবং ভারত পাকিস্তান নামে দুইটি দেশের এখানে কি স্বাধীন হয়।
ইভিএম এখানে মানে এটা কি বোঝায়? এটা হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন। আচ্ছা, ফোর বি আন্দোলন কিসের সঙ্গে সম্পর্কিত? ঠিক আছে, বা কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে নারীবাদী আন্দোলন হচ্ছে ফোর বি। আচ্ছা, আমরা বাকিগুলো দেখি কি আছে। সম্প্রতি সিরিয়ায় ক্ষমতা দখলকারী সংগঠনের নাম কি? এটা হচ্ছে এইচ টি এস। আমরা কি দেখতে পাচ্ছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু সাম্প্রতিক এখন অনেক পরিমাণে আসে আগের বছরের তুলনায়। তারপর কাট ল সোসাইটি হবে কি কাস্টম, বুঝতে পারছো? এটা তোমাদের অ্যানালজি থেকে সাধারণ জ্ঞানে প্রশ্ন চলে আসছে, এটাই বাস্তবতা, ঠিক আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বৈদ্যুতিক বাল্বে হ্যাঁ সচরাচর কোন গ্যাস ভর্তি থাকে? এটা হচ্ছে নাইট্রোজেন। হ্যাঁ, তারপর হচ্ছে পৃথিবীর সূর্যের চারদিকে ঘুরে, এই তথ্যের জনককে? এটা হচ্ছে কোপার্নিকাস, বুঝতে পারছো? আচ্ছা, এটা সিক্স এর সেভেনের বই তো সাধারণ বিজ্ঞান যা আছে সেখানে ছিল মেবি। বাংলাদেশের নারী ক্রিকেট দল কবে টেস্ট মর্যাদা লাভ করে? এটা হচ্ছে একই এপ্রিল দুই হাজার একুশ। আমি সব সময় বলছি যেগুলো সাজেশনমূলক ভিডিও বানিয়েছি যে ক্রিকেট নিয়ে প্রশ্ন থাকবে, সেটা সাম্প্রতিক হতে পারে, মৌলিক হতে পারে। আচ্ছা, আমরা বাকিগুলো দেখি কি আছে। চব্বিশ নম্বরে কৃত্রিম বুদ্ধিমত্তার জনককে? এটা হচ্ছে জন ম্যাকক্যার্থি, ঠিক আছে, খুবই জনপ্রিয় এখন কৃত্রিম বুদ্ধিমত্তা। অ অপরীক্ষিত জীবন মূল্যবান জীবন নয়, এটি কার উক্তি? এখানে স্পেলিং ভুল হতে পারে মেবি, কিন্তু উত্তরটা হবে সক্রেটিস, এটা সঠিক আছে। আচ্ছা, ফিলিস্তিনি বা ফিলিস্তিন মুক্তি আন্দোলনের সংগঠনে হামাসের প্রতিষ্ঠাতাকে? তুমি খবরের কাগজ বা টেলিভিশন খুললি হামাসের নাম শোনো, এর প্রতিষ্ঠাতাকে তোমাকে অবশ্যই জানতে হবে, শেখ আহমেদ ইয়াসিন। আচ্ছা, এইসব প্রশ্ন থেকে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসবে, ভালো করে এগুলো একটু মুখস্থ করে ফেলো। আলেকজান্ডারের শিক্ষক কে ছিল? এটা হচ্ছে এরিস্টটল। ওই যে সক্রেটিস, আলেকজান্ডার, প্লেটো একটা শিক্ষক ছাত্রর যে একটা ক্রম আছে না, ধারা আছে না, সেটা আর কি। আলেকজান্ডারের শিক্ষক আছে এরিস্টটল। কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়? এটা হচ্ছে টেলিগ্রাম হচ্ছে কি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়। আচ্ছা, বাকিগুলো কি আছে আমরা একটু দেখি। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে, ঠিক আছে, এই যে হৃদয় তরুয়া এবং ফরহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র? অবশ্যই পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়েছে, তোমাকে অন্য বিশ্ববিদ্যালয় নিয়ে করবে না, সিম্পল, এটা আমরা সবাই জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। হৃদয় তোর এই যে হৃদয় তরুয়া আছে, ও আমাদের এলাকার পটুয়াখালী, ঠিক আছে, এবং আমার বিশ্ববিদ্যালয় এবং আমার ইয়ারে আমার সেশনের। আচ্ছা, বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা প্রবর্তন করা হয়? এটা হচ্ছে ত্রয়োদশ সংশোধনীয়। ভালো করে সংবিধান পড়ো। মানব শরীরে ডেঙ্গু রোগের সংক্রমণ ঘটে কোন মশার কামড়ে? এটা হচ্ছে এইডস অ্যাফেটি নাকি। আচ্ছা, তারপর হচ্ছে রহিম করিমের চেয়ে বড়, হ্যাঁ অমিতের স্বপ্ন, হ্যাঁ স্বপ্নের চেয়ে বড়, করিম হচ্ছে অমিতের চেয়ে বড়। যদি প্রথম দুটি বাক্য সত্য হয় তবে তৃতীয় বাক্যটি কি হবে? এটা হচ্ছে অনিশ্চিত। এটা হচ্ছে ওই যে আইকিউ টাইপের প্রশ্নগুলো আছে না, সেখান থেকে আসছিল। আচ্ছা, এখান এগুলো দেখো একটু, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে বাজেটের সর্বোচ্চ বরাদ্দ ছিল কোন খাতে? এটা হচ্ছে জনপ্রশাসন, এবং মেবি সবসময় এই খাতেই সবথেকে বেশি বরাদ্দ থাকে আর কি। তারপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? সবাই জানি সেই ছোটবেলা থেকে পাল বংশ, প্রায় চারশো বছরের মতো মেবি এরকম শাসন করেছিল। কোন দেশের পতাকার হ্যাঁ চারটি পাশ নেই? এটা হচ্ছে নেপাল। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? এটা হচ্ছে দুই মার্চ। আমরা কি দেখতে পাচ্ছি সাম্প্রতিক এবং কি এখানে মৌলিক বিষয়ের একটা কম্বিনেশনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা এসেছে। আচ্ছা, সর্বশেষ স্লাইডে আমরা চলে আসছি। এখানে কি আছে দেখো, নিচের কোনটি মুক্তিযুদ্ধে এক নং সেক্টর ছিল? অবশ্যই চট্টগ্রাম। আমি সবসময় বলতাম চট্টগ্রাম রিলেটেড, চট্টগ্রাম রিলেটেড যত সাধারণ জ্ঞান আছে ভালো করে পড়ো। তারপর হচ্ছে আর্য কিসের নাম? এটাও জানি আমরা, জাতিগোষ্ঠীর নাম, আর্য একটা সে প্রাচীন জাতিগোষ্ঠীর নাম। তারপর হচ্ছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রথম হ্যাঁ প্রধান উপদেষ্টা কে ছিলেন? এটা হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। ভাসানচর অনেক নাম শুনছো, অনেক অনেক খবরের কাগজে, এটা হ্যাঁ কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে নোয়াখালী জেলায় অবস্থিত। এখন তোমাদের কাজ হচ্ছে কার কয়টি হয়েছে সেগুলো কমেন্ট বক্সে জানাবা, এবং কাট মার্ক কত হতে পারে এবং কত মার্কে কি পাস সেগুলো আমি বিস্তারিত তোমাদের জানিয়ে দিব। সাথে থাকো, সাবস্ক্রাইব করো, এবং এর পরবর্তীতে বাংলা, ইংলিশ এবং কি হ্যাঁ এই দুইটা সমাধান আসবে, সেটার জন্য অপেক্ষা করো। এবং অনেক পিছনের মেরিট থেকেও সাবজেক্ট পাবে, সেই বিষয়গুলো আমি তোমাকে ভালো করে সুন্দর করে বুঝিয়ে দিব, সেটার জন্য সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। Thank you all.